আরে কিন্তু আজকে প্রপোজ করতে যেতে হবে রে।
কে কাকে? নাম কি?
আরে নাম এনি।
দেখা করতে।
আরে এক্ষুনি যাবো, দেখতে পারলেই যাবো। ওই দাঁড়া দাঁড়া, চলে আসে চলে আসে।
তাড়াতাড়ি বাসে উঠতে হবে, দেরি হয়ে যাচ্ছে। চল। বাসটা যে কখন আসবে, দেরি হয়ে যাচ্ছে তো।
ও ভাই তোরা দাঁড়া, আমি আসছি।
এই, ওটা আমার।
ও তোর?
তোকে বললাম না ওটা আমার। ওকে দেখে ফিল পাই, ও আমার দিকে তাকায়।
আচ্ছা, ও তো কুত্তার দিকেও তাকায়।
কি রাস্তার কুত্তা আমি?
সত্যি হয় এটা?
হ্যাঁ সত্যি হয়। ওর প্রতি আমি একটা ফিল পাই, আমি যাচ্ছি ওর কাছে।
হ্যাঁ, আজকে ওদের যেতে দে। প্রপোজ করতে যাস তাহলে তুই ওকে কিছু গিফট করবি, সেটা 10 টাকার হোক বা 20 টাকার হোক।
আজ থেকে তুই আমার এনির।
এই দেখো এনি, তোমার জন্য কি এনেছি।
আমি নিতে পারবো না।
নেবে না মানে? আমার জন্য নিয়ে নিস।
শালা রাস্তাঘাটে মেয়েদের সঙ্গে নোংরামি।
তোকে আমি চিনি।
শালা কিছু বললে চিনি আমি। মা শালাকে। ও বোন তুমি যাও।
আরে আদিলের মা না? কাকিমা, এটা আদিলের।
ও, আমার আদিল তাহলে প্রেমে পড়েছে।
আদিল, আদিল, খাবার বেড়ে দিয়েছি, চলে আয়। তোর গায়ে এত দাগ কিসে? শরীরের দাগ দেখা যায়, কিন্তু মনের দাগ দেখা যায় না।
চলো, মন তো আছেই, কিন্তু গ্রামের মানুষ বলে আদিলের মন নেই।
তোর বাবার মতো তুই হোস না, তোর বাবা তো আমায় ভালোবাসেনি। তার জীবন তো মার খেয়ে খেয়ে চলেই গেল। এই নে ধর,
দিলে তো একটু দামি দিতে পারতিস। আচ্ছা ছাড়, আর কিছু দিব? আর কিছু লাগবে?
তোমার তো এক্সাম হচ্ছে, এক্সাম শেষ হলে তোমাকে নিয়ে ঘুরতে যাবো।
কোথায় নিয়ে যাবে আমাকে?
দেখা যাক কোথায় যাওয়া যায়।
ধাক্কা লাগিয়ে দিল। এই দাদা, কি করছেন আপনি? কি করছেন? হ্যাঁ, ভালো করে দেখে চালাবেন না। ওটা 5000 টাকা দাম, 5000 টাকা নেন।
ভুল হয়ে গেছে দাদা।
ভুলে গেছে বললাম।
বাড়িতে তোর কি অবস্থা? দেখাই তো করিস না এখন আমার সঙ্গে।
বাড়িতে আর বলিস না।
এই দেখ তো, ওইদিকে একটা ঝামেলা হয়েছে না, চল।
দাদা, 5000 টাকা কোথায় পাবো আমি?
লাগবে তো লাগবে আমার 5000 টাকা। আপনি আমার ভালো গাড়িটা ভেঙে দিয়েছেন।
কি হয়েছে রে? দেখেন না দাদা, গাড়িতে সামান্য একটু লাগছে, তাতেই 5000 টাকা যাচ্ছে।
তুই চল সাইডে যা। আমি
যাবে মানে? টাকাটা কে দিবে? আমাদের গাড়িটা ভেঙেছে, টাকাটা কে দিবে?
বললাম তো আমি দেবো।
কখন দিবেন আপনি? টোটো তো চলে গেল, টাকাটা দাও এবার আমাকে।
টাকা লাগবে তোর?
আর টাকা লাগবে, তোমার গাড়ি ভেঙে দিয়েছে, টাকা লাগবে না?
টাকা বের করবো?
হ্যাঁ দাও, বের করো না।
টাকা লাগবে?
লাগবে।
বের হবি? বেরো। ও
এনি, তুমি উঠো।
কে রে?
পাগল আছে মনে হয়, চল।
সামাকা মোটা গরম চল এই,
চল চল নিকাল। 1000 টাকা, 5000 টাকা তোর বাঁচাই দিছি। এই ধর আদিল, হয়ে গেল কিন্তু।
চল।